পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে যে ইবাদত করলে যে সব হবে, আমার আল্লাহ তাআলা ঘুমানো মানুষকে একই সব তার আমলনামায় লিখে দেবে।
সুবহানাল্লাহ।
এশার নামাজটাকে বাড়ি বসে বসে পড়তে হবে, গামছা গায়ে দিয়ে কথা বলেন না। এশার নামাজটা কনে পড়তে হবে? জামাত কনে হয়? মসজিদে হয় না? মসজিদে। তাহলে কি করতে হবে? জামাতের সহিত নামাজ পড়তে হবে। কোন সময়? ঈশার নামাজ। তাহলে রাত কটা পর্যন্ত আপনাকে আল্লাহ তাআলা দাঁড়িয়ে ইবাদত করার সব দেবে?
বারো বারোটা।
তিনটা পর্যন্ত। তিনটা পর্যন্ত। তিনটার থেকে পাঁচটা, দুই ঘন্টা হচ্ছে আপনার তাহাজ্জুদের নামাজ। সুবহানাল্লাহ বলবেন না? এরপর আল্লাহ নবী বলছেন, অকুস লাইলি মিনহু মিন সালাত সুবহি ফি জামাতি ফাকান্নামা সাল্লাল লাইলি কুল্লুহু। যদি কোনো ব্যক্তি ওই ঈশার নামাজ জামাতের সহিত আদায় করলো আর ফজরের নামাজ জামাতের সহিত আদায় করলো, সারা রাত দাঁড়ায় দাঁড়ায় ইবাদত করলে যে সব হবে, আল্লাহ তাআলা রাতে ঘুমিয়ে থাকবেন, তারপরও আল্লাহ তাআলা আপনাকে দিন কায়েম করার যুদ্ধের ময়দানে জিহাদ করবে। যারা সৈনিকরা যারা তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করার জন্য যে সব পাবে, আপনি সারা রাত যে ঘুমিয়ে থেকে এই একই সব আল্লাহ তাআলা আপনার আমলনামায় লিখে দেবে। তাহলে কি বোঝা গেছে? হ্যাঁ? তাহলে ফজরের নামাজ আর ঈশার নামাজ আল্লাহ নবীর কাছে আপনার সাদ বিন আবি আক্কাসের কাছে এবং তিনজন সাহাবীদের কাছে আল্লাহ নবী মুনাফিকের লিস্ট দিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাসর বলছে, সাদ, ওই মুনাফিকের লিস্টে আমার নাম আছে কি? এক এক শর্ট কথা সাদ বিন আবি আক্কাস থেকে বর্ণিত নাসাই শরীফের আরেকটা হাদিস। ওমরকে বললেন, ভাই ওমর, আপনি ঈশার নামাজ এবং ফজরের নামাজ কতদিন কাজা করেছেন, মানে জামাতের সহিত কাজা করেছেন কতদিন? বলে, আমি যেদিন কালেমা পড়েছি ওখান থেকে শুরু করি কোনোদিন আমি ঈশার নামাজ জামাতের সহিত এবং ফজরের নামাজ জামাতের সহিত ছাড়া আমি কোনোদিন পড়ি নাই। সুবহানাল্লাহ। বলো, তাহলে এ খাতায় আপনার নাম থাকবে কেন? এ খাতায় আপনার নাম থাকবে কেন? মুনাফিকরা ফজরের নামাজ জামাতে পড়ে না। কথা বুঝতে পারছেন? মুনাফিকরা ফজরের নামাজ জামাতে পড়ে না, ঈশার নামাজ জামাতে পড়ে না।
বানায় বললাম নাকি আমি? হাদিস নম্বর বলে দিই, তাহলে আরো সবচেয়ে সহজ হয়ে যাবে। এটা হলো আবু দাউদ শরীফের পাঁচ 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 পাঁচশো পঞ্চান্ন নম্বর হাদিস। আবু দাউদ শরীফের কত নম্বর হাদিস? পাঁচশো পঞ্চান্ন নম্বর হাদিস। এগুলো মুখস্থ রাখতে হবে, নাহলে যদি বলে যে এই বানাই বলেছে, তাহলে আপনি হাদিস নম্বরটা বলেই দেবেন, বাস ঝামেলা হবে আমার সাথে হবে। কি কথা বলেন না কেন? এগুলো দলিল, দলিলবিহীন মুসলমানের হিদায়ত হবে না, কারণ ডকুমেন্ট দিতে হবে, না হলে সন্দেহের ভিতরে কেন আপনি থাকবেন? আসেন, দশটি কাজে মানুষকে গরিব বানিয়ে ফেলায়। গরিব মানে জায়গা জমি নেই সে বলে গরিব না বলে, গরিব মানে সে চলতে পারে না, এর নাম গরিব না বলে। গরিবুন মানে হচ্ছে দুর্বল। এক নম্বর তার অপরাধের কথা বলছি। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়ার মানুষ, তোমার কোনো ভাই বা আপনজন বা গ্রামবাসী বা মহল্লাবাসী পাড়া প্রতিবেশী মারা গেছে, কাফনের কাপড় পরায় লাশটা খাটার খাটের উপরে আছে, এই অবস্থায় মৃত্যু ব্যক্তির সামনে কোনো কিছু তুমি খাবা না, যদি খাও আল্লাহ তাআলা তোমার দুর্বল করে দেবে, গায়ে শক্তি থাকবে না, অর্থনৈতিক অবস্থা বিধ্বস্ত হয়ে যাবে, সামনের দিকে এগোতে পারবা না, যত আগুবা কেনা সামনের দিকে তোমাকে পিছায় যেতে হবে।
আরেকটা বলেন, এই কথাটা আবার বলেন।
মৃত্যু ব্যক্তির পাশে বসে কিছু খাওয়া যাবে না। মৃত্যু ব্যক্তির পাশে বসে বা দাঁড়িয়ে কোনো কিছু খাওয়া যাবে? জোরে বলেন, আরো জোরে বলেন। বুঝতে পারছেন আপনারা? আমার আলোচনা তো অনেক, আমি দুবার বললে আবার সে আলোচনা শেষ হবে না। এরপরে দুই নম্বর, পাড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে পায়জামা বা লুঙ্গি পরা যাবে না। দাঁড়ায় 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 পায়জামা বা লুঙ্গি পরা যাবে না, বসে পড়বে। বসে পড়লে বরকত দেবেন কে? আল্লাহ। তাহলে সবগুলো বলে দিচ্ছে, এগুলো আমলে নিয়ে আসতে হবে। তাহলে এক নম্বর কি? মৃত্যু ব্যক্তির পাশে দাঁড়িয়ে বা বসে কোনো কিছু খাওয়া। শুনতেছেন? আওয়াজ কি বোঝা যাচ্ছে আপনাদের? হ্যাঁ, মৃত্যু ব্যক্তির পাশে দাঁড়িয়ে বা বসে কোনো কিছু খাওয়া যাবে না। দুই নম্বর হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে লুঙ্গি পায়জামা প্যান্ট পরা যাবে না। তিন নম্বর, বসে পাগড়ি পরা যাবে না। পাগড়ি পরতে হবে দাঁড়ায়। সব পানি বসে খাতি হয়, একটা পানি দাঁড়িয়ে খাতি হয়। সেই পানিটার নাম কি? জমজম কুয়ার পানি। সুবহানাল্লাহ বলবেন না?
হৃৎপিণ্ডের ভিতরে যতগুলো রোগ আছে জমজম কুয়ার পানি খাইলে আল্লাহ তাআলা সে রোগ থেকে মুক্তির ব্যবস্থা করে দেয়। আমার একজন মায়ের সমতুল্য চাচিমা, আমাদের শেখ জালাল আহমেদ সাহেবের ওয়াইফ, অসুস্থ ছিল, খুব স্ট্রোক করেছিল। তারপরে আমার বললো, আব্বা আমি হজে যাব। স্বামী স্ত্রী দুজন হজে গেছে। আমি তো ওই মাঝে সাঝে একটু ফোন করি, ফোনে ঢোকাতে পারিনি। আমাদের সালামের কাছে শুনি কি অবস্থা। তা বললো, ভাইজান আম্মা খুব অসুস্থ, আলহামদুলিল্লাহ। বাড়ি আসলে আমি চাচার কাছে শুনলাম কি অবস্থা, বললো সবচেয়ে তোমার খালাম্মাই সুস্থ। আলহামদুলিল্লাহ বলবে না, যেই শরীর খারাপ লাগে সেই দাঁড়ায় দাঁড়ায় জমজম করবার নিজেই খায়, আমার বলা লাগে না। বলো যত পানি খায় তত আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দিচ্ছে। এই জমজম কুয়ার পানি দাঁড়িয়ে খাওয়া সুন্নাত, আর বসে পাগড়ি পরা যাবে না, উকুন ধরে না মারা যাবে না, উকুন ধরে মারতেই হবে। উকুন ধরে, উকুন চিনতে পেরেছেন তো সবাই? উকুন ধরে মারতে হবে।
মাতি
হ্যাঁ। পাঁচ নম্বর, কাঁচি দিয়ে বা বটি দিয়ে গুপ্ত স্থানে ময়লা পরিষ্কার করা যাবে না, বটি দিয়ে, বটি কাঁচি দিয়ে ব্যবহার করা যাবে না। ছয় নম্বর, আপনার পানি পান করে মুখ না দিয়ে পান করা যাবে না। ওই যে চার দোকানে ফিল্ম স্টাইল, এই তো দেখছেন আপনারা? হ্যাঁ, বড় মূল্য কি বাইশ তো দেখার বিষয় না, খক খক করে কাছ কাটে জায়গায় খাইতে যেতেছে। আর দোকানদারও চালাক খুব, ওরা আর খাও গিলাস ফিলাস রাখে না, কথা বলেন না কেন? খুতবা তো এইগুলো, এগুলো তো জানতে হবে আপনাদেরকে।
না জানলে তো মানা যাবে না।
আমরা তো বক্তা, ওয়াজ তো কোনো সমস্যা না আমাদেরকে, ওয়াজ কোনো সমস্যা?
না।
আমরা তো নর্মালি দুই আড়াই ঘন্টা তিন ঘন্টার নিচে আমরা স্টেজ থেকে নামি, কিন্তু তাতে ওই তাফসির মাহফিল বা ওয়াজ মাহফিলের বক্তৃতা আর জুম্মার খুতবা অনেক ডিস্টান্স, কথা বলেন না কেন? তাহলে এইভাবে পানি পান করা যাবে না। আপনি গিলাসের সাথে মুখ লাগিয়ে পানি পান করেন। আল্লাহ নবী বলছেন পানির পাত্রের সাথে এই যে ঠোঁট দেখছেন, এদিকে খেয়াল করেন, আমার দিকে খেয়াল করেন, চোখ এবং নজর এবং মাথার মগজ থাকবে আমার দিকে, নাহলে আপনি বড় ভুল করবেন। আপনি মূল্যবান খুতবা থেকে আপনি নিজে মাহরুম হবেন এবং আপনি চার দোকানে ফাউল কথা বলেন, কথা বলেন না কেন আপনারা? অতএব সব কাজ বন্ধ করে এখানে যে কজন মুসাল্লি আছে সবাই চেয়ে মোটা হলাম আমি, গরম লাগলে আপনাদের চেয়ে আমার বেশি গরম লাগতেছে, কথা বলেন না কেন আপনারা? অতএব গরমের দোহাই দিয়ে এদিকে যদি তাকাবেন এর সুযোগগুলো হবে না। কথা কি রাইট আছে? এদিকে খেয়াল করেন, আপনি পানি পান করতেছেন না, এই ঠোঁটের এই ঠোঁটের নালার ভিতরে তিনটা রোগ থাকে।
এই রোগটাকে যদি দমন করতে না পারে, এই ঠোঁট থেকে গালসি বেয়ে আপনাদের মানুষের ক্যান্সার হওয়ার সম্ভাবনা খুবই বেশি। আল্লাহ নবী বলছেন, মহামারী রোগ তোমারে হবে না, তুমি গেলাসটাকে ঠোঁটে লাগাও, আল্লাহ তাআলা তিনটি রোগ থেকে তোমার মুক্তির ব্যবস্থা করে দেবে। এ ওয়াজ করে দিলাম, কোনো ভিজিট লাগবে না, কোনো কিছু না, এগুলো শুনে রাখেন, কাজে লাগবে। এরপরে আপনার জুতার নিচে এইভাবে তাকানি যাবে না, এরা পা দেয় জুতোর নিচে কি আছে, এভাবে তাকানো যাবে না। আসেন চাচার সামনে আসেন, জুতার নিচে এদিকে খেয়াল করেন, জুতার নিচে তাকানো যাবে না। আপনি কেটস পরেন বা শু পরেন, শুধু ওই ওর ভিতরে দেখবেন কোনো সাপ বা পোকামাকড় ওর ভিতরে ঢুকেছে কিনা। তাহলে জুতার নিচে তাকানো যাবে না। এরপরে নামাজে অলসতা করা যাবে না।